আপনি এই সময়ে বাংলাদেশের জেলা শহরগুলোতে দেখবেন, বেশি দূর যাওয়া লাগবে না, আপনি পঞ্চগড়েও কিছু দেখবেন, ঠাকুরগাঁতে আরো অনেক বেশি দেখবেন। ইভেন আপনি যত সামনের দিকে যাবেন গুরুত্বপূর্ণ বিভাগীয় শহরগুলোতে, আপনি মেট্রোপলিটনে কিংবা ঢাকায় যাবেন, গাজীপুরে, নারায়ণগঞ্জে, এখন সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার হচ্ছে এই মিথ্যা মামলা। আমরা চাই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের নামে মামলা হবে, বিচার হবে, দৃশ্যমান শাস্তি হবে, কিন্তু আমরা কখনো এটা চাই না যে একজন নিরপরাধ মানুষকে হয়রানি করা হবে। কোনো একজন মানুষ যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন, সে যদি কোনোদিন অন্যায় না করে, অপকর্ম না করে, ক্ষমতার অপব্যবহার না করে, তাহলে তার নামে মিথ্যা মামলা কেন হবে? যদি হয় তাহলে যারা করছে তার সাথে আওয়ামী লীগের পার্থক্য কোথায়? আওয়ামী লীগ তো সেম কাজ বিএনপির সাথে করেছিল, জামাতের সাথে করেছিল, তাহলে আজকে তো আওয়ামী লীগ এগুলো করছে না, অন্য দলের কেউ করছে। তাহলে যারা করছে তারাও তো আওয়ামী লীগের মতো একই কাজ করছে। আজকে মামলা একটা সাজানো হয়, সাজানোর পূর্বে একটা চক্র তৈরি হয় পাঁচ দশ জনের, ওই চক্রটা মিলে একটা লিস্ট করে, ওই লিস্টের লোকগুলোকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনার নামটা দেওয়ার পরিকল্পনা চলতেছে, যদি চান যে না দেই তাহলে দুই লাখ টাকা দেন, পাঁচ লাখ টাকা দেন। একটা ব্যবসা গেল, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, মামলায় নামটা দিয়ে দেয়, দিয়ে এরপরে ফোন দেয় যে মামলায় নামটা আমরা কাটাবো, এফআইআর করার আগে কাটানোর জন্য আপনি দুই লাখ দেন, পাঁচ লাখ দেন, দশ লাখ দেন। এরপর আরেক ধাপে নেয়, এরপরে মামলা হয়ে যায়। মামলা যখন কোর্টে চলে যায়, গুরুত্বপূর্ণ কাজ কারবার ওই প্রসেসিং এর শুনানিতে যায়, তখন আরেক ধাপে টাকা নেওয়া হয়। এই মামলা বাণিজ্য কিন্তু সরাসরি রাজনৈতিক দলের নেতাকর্মীরা করছে একদম, তাদেরকে পুলিশ বিভিন্নভাবে সঙ্গ দিচ্ছে। আরেকটা জিনিস হয়েছে, আমরা দেখছি স্থানীয় পর্যায়ের বিভিন্ন ধরনের ব্যবসায়ী রয়েছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী মানুষজন রয়েছে, তাদেরকে টার্গেট করে তাদের নাম দেয়া হয়। কেন? তাদেরকে বলা হয় তাদেরকে শেল্টার দিবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে শেল্টার দিবে, এর বিনিময়ে তাদের কাছে টাকা নেওয়া হয়, চাঁদা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার এই মামলা বাণিজ্য চলছে, চাঁদার বাণিজ্য চলছে। ব্যবসায়ীরা অনেক ক্ষেত্রে অতিষ্ঠ হয়ে উঠেছে। অনেকে এটাও বলছে যে আওয়ামী লীগের সময়ে তাদেরকে যে চাঁদাটা দিতে হতো, এখন কিছু নতুন রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে আরো বেশি জ্বালাচ্ছে। সোজা বাংলা কথায় হচ্ছে এটা অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের আইন উপদেষ্টা যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তাদেরকে এর দায়ভারগুলো নিতে হবে। এই দায়ভার অনেক বলেছি আমরা যে সময় হচ্ছে, সবকিছু স্থিতিশীল হচ্ছে, একটু সময় লাগবে, কিন্তু এখন তাদেরকে স্ট্রিক্টলি অ্যাকশন নিতে হবে। তারা কাদের দিকে তাকিয়ে অ্যাকশন নিচ্ছে না, যে কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, কার কাছে পাওয়ার যাবে, কার কাছে যাবে না, কার কাছে জনবল বেশি, কার কাছে জনবল কম, এগুলো করে যদি তারা ছাড় দেয় তাহলে তো ঘুরে ফিরে আগের অবস্থায় হলো, লাভটা কি হলো? তো আমরা একদম আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, ও এটার আরেকটা লেয়ার হচ্ছে, সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের দোসর, যারা অন্যায় করেছে, অপকর্ম করেছে, তাদেরকে আবার শেল্টার দিয়ে বাঁচিয়ে দেওয়া হচ্ছে।
এমন অনেক উদাহরণ আছে যে আওয়ামী লীগের বড় একজন নেতা সরাসরি অন্য আরেকটা বড় রাজনৈতিক দলের নেতার তত্ত্বাবধানে তাদের বাড়িতে থাকছে, কিংবা তাদের তত্ত্বাবধানে সুন্দর করে প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে। সে ডিসিএসপি কে বলে দিয়েছে, সে সে ওসি ইউএনও কে বলে দিয়েছে যে এইখানে এ আছে, এখানে যেন কেউ না যায়। এভাবে বিভিন্ন কালপ্রিট এবং অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, আবার নিরপরাধ মানুষকে মামলা বাণিজ্যে হয়রানি করা হচ্ছে। আমরা স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকার, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আহ্বান জানাই, এটার বিরুদ্ধে যদি আপনারা সরাসরি অ্যাকশন না নেন, এই যে জনমত, এই যে শহীদ পরিবার, আহত যোদ্ধা, অভ্যুত্থানের ছাত্র জনতা, তারা যে আপনাদেরকে যেই জায়গায় নিয়েছে, তারা সরাসরি আপনাদের ওই জায়গার বিরোধিতা করতে আর বিন্দুমাত্র দ্বিধা করবে না। তো আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা অতি দ্রুত রাজনৈতিক দল না দেখে, কার পোস্ট কি, কোন দলের, এসব না দেখে কালপ্রিটদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। যদি না নেন তাহলে বাংলাদেশের জনমত এখন যেমন আপনাদের দিকে যায়, এই জনমত পাল্টাতে বেশি সময় লাগবে না।